মানব ইতিহাসে কিছু ব্যক্তিত্ব আছেন যারা শুধুমাত্র একটি ধর্মের প্রতিনিধি নন, বরং সমগ্র মানবজাতির জন্য দিশারি। তারা জন্মেছেন ভিন্ন ভিন্ন কালে, ভিন্ন ভিন্ন ভূগোলে, কিন্তু তাদের শিক্ষা আজও কোটি কোটি মানুষকে আলো দেখায়। তেমন দুই মহান আধ্যাত্মিক গুরু হলেন যিশু খ্রিস্ট, যিনি খ্রিস্টধর্মের প্রবর্তক, গৌতম বুদ্ধ, যিনি বৌদ্ধ ধর্মের প্রতিষ্ঠাতা। যিশু এসেছিলেন রোমান সাম্রাজ্যের শাসনাধীন প্যালেস্টাইনে। তিনি প্রচার করেছিলেন প্রেম, ক্ষমা আর ঈশ্বর বিশ্বাসের শিক্ষা। অন্যদিকে বুদ্ধ এসেছিলেন ভারতের উত্তরভাগে, যেখানে মানুষ ছিল জাতিভেদ, আচার অনুষ্ঠান আর অন্ধবিশ্বাসে জর্জরিত। তিনি মানুষকে শিখিয়েছিলেন করুণা, অহিংসা আর আত্মজাগরণের পথ। আজকের ভিডিওতে আমরা এই দুই মহাগুরুর জীবন, দর্শন, শিক্ষা ও প্রভাব নিয়ে আলোচনা করব। পাশাপাশি দেখব তাদের মধ্যে মিল কোথায়, অমিল কোথায়, আর আধুনিক মানুষের জন্য কার শিক্ষা অধিক কার্যকর। বাইবেল অনুসারে যিশুর জন্ম হয়েছিল প্রায় 2000 বছর আগে বেথলেহেমে। পুরনো নিয়মের ওল্ড টেস্টামেন্ট নবীরা ভবিষ্যৎবাণী করেছিলেন, এক মসিহা আসবেন যিনি মানবজাতিকে মুক্তি দেবেন। খ্রিস্টানরা বিশ্বাস করে সেই ভবিষ্যৎবাণী পূর্ণ হয়েছিল যিশুর জন্মের মাধ্যমে। তার মা মেরি ছিলেন এক কুমারী নারী। খ্রিস্টানদের মতে পবিত্র আত্মার দ্বারা তার গর্ভধারণ হয়েছিল। এই কারণে যিশু শুধুমাত্র একজন মানুষ নন, বরং ঈশ্বরের পুত্র। শিশু যিশুর জন্মের পর থেকেই অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে। পূর্বদেশ থেকে তিনজন জ্ঞানী ব্যক্তি ম্যাগি নক্ষত্রের অনুসরণ করে এসে তাকে প্রণাম করেন। রাজা হেরোদের ভয় ছিল এই নবজাতকই ভবিষ্যতে রাজা হবে, তাই তিনি শিশু হত্যা শুরু করেন। কিন্তু জোসেফ স্বপ্নে সতর্কবার্তা পেয়ে মেরি ও যিশুকে নিয়ে মিশরে পালিয়ে যান। কৈশোরে যিশু ছিলেন জ্ঞানী ও ঈশ্বরভীরু। বাইবেল বলে, মাত্র 12 বছর বয়সে তিনি জেরুজালেমের মন্দিরে পণ্ডিতদের সঙ্গে গভীর ধর্মীয় আলোচনা করেছিলেন। প্রায় 30 বছর বয়সে জন ব্যাপটিস্ট তাকে জর্ডান নদীতে বাপ্তিস্ম দেন। এরপর যিশু মরুভূমিতে 40 দিন উপবাস ও প্রার্থনা করেন, শয়তানের প্রলোভন জয় করেন। এই অভিজ্ঞতার পর তিনি প্রচার শুরু করেন, ঈশ্বরের রাজ্য নিকটে এসেছে, তোমরা অনুতাপ করো এবং সৎপথে চলো। তিনি ছোট ছোট উপমা, প্যারাবলস দিয়ে মানুষের হৃদয়ে শিক্ষা দিয়েছেন। যেমন সদাশয় সামারিটান গল্পে তিনি শিখিয়েছেন, অন্যের জাতি বা ধর্ম নয়, করুণাই আসল। অপদার্থ পুত্রের গল্পে ক্ষমা ও ভালোবাসার মহিমা প্রকাশ করেছেন। যিশুর জীবন ভরা অসংখ্য অলৌকিক ঘটনার দ্বারা তিনি অন্ধকে দৃষ্টি দিয়েছেন, খোড়াকে হাঁটিয়েছেন, কুষ্ঠরোগীকে সুস্থ করেছেন, মৃত লাজারাসকে জীবিত করেছেন, মাত্র 5 রুটি ও 2 মাছ দিয়ে হাজারো মানুষকে আহার করিয়েছেন। এসব কারণে সাধারণ মানুষ তাকে ঈশ্বরের দূত হিসেবে দেখত। কিন্তু ইহুদি পুরোহিতরা তাকে নিজেদের কর্তৃত্বের জন্য হুমকি মনে করেছিল। রোমান শাসকরাও তার জনপ্রিয়তায় চিন্তিত ছিল। তাই ষড়যন্ত্র করে তাকে গ্রেফতার করা হয়, অন্যায়ভাবে দোষারোপ করা হয় এবং অবশেষে ক্রুশবিদ্ধ করা হয়।
কিন্তু খ্রিস্টান বিশ্বাস অনুযায়ী 3 দিন পর তিনি পুনরুত্থিত হন। এটাই খ্রিস্টধর্মের মূল ভিত্তি। যিশুর মূল শিক্ষা: ১. ঈশ্বর হল প্রেম। ২. শত্রুকেও ভালোবাসো। ৩. ক্ষমাই হল মুক্তির পথ। ৪. দরিদ্র ও অসহায়দের সাহায্য করো। ৫. মানুষ ঈশ্বরের সন্তান, তাই সবাই সমান। সিদ্ধার্থ গৌতম জন্মেছিলেন খ্রিস্টপূর্ব ৫৬৩ সালে লুম্বিনীতে, আজকের নেপাল। তিনি জন্মেছিলেন এক রাজপরিবারে। পিতা ছিলেন শুদ্ধোদন, মাতা মহামায়া। রাজপ্রাসাদে তিনি বিলাসিতায় বড় হয়েছেন। কিন্তু জন্মের কিছুদিন পরেই তার মায়ের মৃত্যু হয়। সৎমা মহাপ্রজাপতি তাকে লালন পালন করেন। বিবাহ করেছিলেন যশোধরাকে, তাদের সন্তান রাহুল। তবুও তার মনে প্রশ্ন ছিল, জীবনের প্রকৃত অর্থ কী? একদিন প্রাসাদের বাইরে বেরিয়ে তিনি চারটি দৃশ্য দেখেন। ১. এক বৃদ্ধ মানুষ। ২. এক অসুস্থ মানুষ। ৩. এক মৃতদেহ। ৪. এক সন্ন্যাসী। এই দৃশ্য তাকে গভীরভাবে নাড়া দেয়। তিনি বুঝলেন, জীবন মানেই দুঃখ এবং এর সমাধান খুঁজতে হবে। এই দৃশ্য তাকে গভীরভাবে নাড়া দেয়। তিনি বুঝলেন, জীবন মানেই দুঃখ এবং এর সমাধান খুঁজতে হবে। শেষে বোধগয়ার এক বোধিবৃক্ষের নিচে বসে তিনি প্রতিজ্ঞা করলেন, সত্য না পাওয়া পর্যন্ত উঠব না। অনেক ধ্যানের পর তিনি জ্ঞান লাভ করেন। তিনি হয়ে উঠলেন বুদ্ধ, অর্থাৎ জাগ্রত। তিনি সারনাথে প্রথম ধর্মদেশনা দেন। পাঁচজন শিষ্যকে দিয়ে শুরু হয় বৌদ্ধ সংঘ। বুদ্ধের শিক্ষা: চার আর্য সত্য। ১. জীবন দুঃখময়। ২. দুঃখের কারণ হল তৃষ্ণা, লোভ, আসক্তি। ৩. তৃষ্ণা দূর করলে দুঃখের অবসান হয়। ৪. অষ্টাঙ্গিক মার্গে মুক্তি পাওয়া যায়। অষ্টাঙ্গিক মার্গ: সম্যক দর্শন, সম্যক সংকল্প, সম্যক বাক, সম্যক কর্ম, সম্যক জীবন, সম্যক প্রয়াস, সম্যক স্মৃতি, সম্যক সমাধি। বুদ্ধের মূল শিক্ষা: ১. করুণা ও অহিংসা। ২. ধ্যান ও আত্মজাগরণ। ৩. যুক্তিবাদী জীবন। ৪. ঈশ্বর প্রসঙ্গে নীরবতা, কারণ মুক্তি নিজের ভেতরে। যিশু বনাম বুদ্ধ, মিল ও অমিল। মিল: ১. দুজনেই করুণা ও ভালোবাসার শিক্ষা দিয়েছেন। ২. দুজনেই দরিদ্র ও অসহায়দের পাশে দাঁড়িয়েছেন। ৩. সমাজের ভণ্ডামি ও অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়েছেন। ৪. দুজনেই শিষ্য তৈরি করে নতুন আন্দোলনের জন্ম দিয়েছেন। অমিল: ১. যিশু বলেছেন, তিনি পথ, সত্য ও জীবন। বুদ্ধ বলেছেন, নিজেই নিজের আলো হও। ২. যিশু ঈশ্বর বিশ্বাসে জোর দিয়েছেন। বুদ্ধ ঈশ্বর প্রশ্নে নীরব থেকেছেন। ৩. যিশু আত্মত্যাগের মাধ্যমে মুক্তি দিয়েছেন। বুদ্ধ আত্মজাগরণের মাধ্যমে মুক্তির পথ দেখিয়েছেন। ৪. যিশুর দর্শন ঈশ্বরকেন্দ্রিক, বুদ্ধের দর্শন মানুষকেন্দ্রিক। আজকের পৃথিবী যুদ্ধ, হিংসা, ঘৃণা, মানসিক চাপ আর ভোগবাদের মধ্যে ডুবে আছে।
যিশুর শিক্ষা, ক্ষমা করা, ভালোবাসা, পরোপকার, এগুলো আমাদের সমাজে শান্তি আনে। বুদ্ধের শিক্ষা, ধ্যান, করুণা, অহিংসা, এগুলো আমাদের ব্যক্তিগত জীবনে মানসিক শান্তি আনে। আজকের যুগে যিশুর হৃদয় আর বুদ্ধের মস্তিষ্ক দুটোই সমান জরুরি। যিশু বলেছেন, তোমরা একে অপরকে ভালোবাসো, যেমন আমি তোমাদের ভালোবেসেছি। বুদ্ধ বলেছেন, নিজেকে জাগ্রত করো, নিজের আলো হও। দুজনের পথ আলাদা, কিন্তু গন্তব্য একই, মানব মুক্তি ও শান্তি। আমরা যদি যিশুর মতো ভালোবাসতে পারি আর বুদ্ধের মতো জাগ্রত হতে পারি, তাহলেই পৃথিবী সত্যিকার অর্থে শান্তির আবাস হয়ে উঠবে। বন্ধুরা, আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। যারা নতুন দর্শক আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং বেল আইকনে ক্লিক করে দিন, যাতে আগামী দিনে আমরা যখনই নতুন ভিডিও আপলোড করি সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়। আমরা সবসময় চেষ্টা করি আপনাদের কাছে শিক্ষা ও আধ্যাত্মিকতার আসল রত্ন তুলে ধরতে। তাই পাশে থাকুন, ভগবানের কৃপায় সব ভালো হবে। জয় শ্রীকৃষ্ণ, জয় গোবিন্দ।